So hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি।
আচ্ছা দেখি সাইড দাও।
তো এখন এই যে দেখতে পাচ্ছ আমার বর বেশি ব্যস্ত, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। আর বোন আছে পেছনে, বোনও রেডি হয়ে গেছে। স্টেলা এখানে কি করছে দেখাচ্ছি, দাঁড়াও।
মা কোথায়?
ব্যাগ এখানে বেরিয়ে গেছে, আমার বর সব বেবি কেরিয়ার ফেরিয়ার সব নিয়ে নিয়েছে।
এরে কি করে আটকাবা? আমি বেরোই আগে, তোমরা একে ধরো।
আর বোনকে দেখো না,
হ্যাঁ দাদা,
বাবা মাথা দিয়ে ভেঙবে নাকি।
হ্যালো হ্যালো।
নো মা, মামা তাকাও, একটা হাসি দাও, একটা হাসি দাও।
ঠিক আছে, ঠিক আছে। এই দেখ কেমন করছে।
তোর মধ্যে পয়সার ব্যাগটা ভুলে গেছিলাম, নিয়ে নিয়েছে। তো ওরা চলে গেছে আগে আগে, আর আমি পেছন পেছন এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দাঁড়িয়ে আসেনি, আমার বর আগের দিকে দাঁড়িয়ে আছে। এই যে সব।
এটা সামনে নিয়ে নে, নরম আছে।
আচ্ছা, আমরা কথা হচ্ছে হাওড়ার যে সামনে দেখতে দেখতে, হ্যাঁ
তোমার 10 টাকা খুচরো আছে? তোর মানিব্যাগ আনিনি,
আমার মানে
কি রে তোরা কি বলতো, একটা আনিস তো।
ভুলে গেছি মানিব্যাগ।
যা যা দৌড়া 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 দৌড়া। তো মানি ব্যাগে তো কোনো পয়সা রাখে না।
মানিব্যাগই আনিনি।
তা ওই
তো ও নিজেরগুলো নিজের যত্ন করে নেবে না।
হ্যাঁ।
তো দেখতেই পারলে আমার বর সবকিছু ভুলে যায়, আর মানি ব্যাগটাও আনেনি, ওই জন্য আমাদের একটু ঝগড়াও হয়ে গেছে মাঝখানে, ওইগুলো দেখালাম না। তো বলতে বলতে আমরা গাড়িতে উঠেও গেছি, গাড়ি ছেড়েও দিয়েছে, আর আমরা অনেক দূর পৌঁছে গেছি। এই জায়গাটা কোথায় আমি বলতে পারবো না এক্স্যাক্ট, অনেকটা আমরা হাওড়া ব্রিজের কাছাকাছি চলেই এসেছি। তো চলো যাওয়া যাক। আর আমরা এখন হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি। আর এই দেখো কথা বলতে বলতে হাওড়া ব্রিজের দিকে আমরা পৌঁছেও গেছি, আর দূর থেকে দেখা যাচ্ছে দেখো। তো বর সামনে বসেছিল আর বরই ভিডিওটা শ্যুট করেছে তোমাদের জন্য। আর আমি যেহেতু পেছনে বসেছিলাম, পেছন দিক দিয়ে অতটা দেখা যাচ্ছে না, এই জন্য বর শ্যুট করে দিয়েছে। তো দেখো কত সুন্দর অপূর্ব একটা হাওড়ার ব্রিজ আমাদের এখানে আছে, যেখানে কিছুদিন আগেই কার্তিক আরিয়ান এসে শ্যুট করে গেছে ভুলভুলাইয়া 3-র জন্যে। তো যাই হোক, আমাদের এখানে এত বড় একটা হাওড়া ব্রিজ রয়েছে। দূর থেকে দূর থেকে যেটা দেখার জন্য সবাই আসে, বিদেশ থেকেও আসে দেখতে হাওড়া ব্রিজ। তো এখান থেকে যাওয়ার জন্য কত লোক দূর থেকে দূর থেকে আসে। আর আমরা এখন এই নিচ থেকে যাচ্ছি। আর এই দুই পাশে ফুটপাতের রাস্তা আছে, মানে সবাই হাঁটাচলা করার জন্য, যাওয়ার জন্যে। তো আমরা কথা বলতে বলতে পৌঁছেও গেছি হাওড়া স্টেশনে। আর বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আরুকে নিয়ে ভেলুরে ডক্টর দেখাতে। তো তোমরা এখন ভাবতেই পারো যে বাবা আরুর কি এমন হয়ে গেছে যে ওকে নিয়ে আমরা ভেলুরে যাচ্ছি। আরুর তেমন কিচ্ছু হয়নি, ওর যেহেতু ওই প্রথমে আমি বলেছিলাম যে চোখ ফোখ উল্টে যাচ্ছে আর খিঁচুনি মতো একটা হচ্ছিল, তো এখানে ডাক্তার বলছে গ্যাস থেকে হচ্ছে। তো দুবার তিনবার ওর ওরকম হয়ে গেছে। তো ওই জন্যে আমরা ভাবলাম যে না, যখন এরকম হচ্ছে বাচ্চা মানুষ খুব কষ্ট পাচ্ছে, ওই জন্যই আমরা ভেবেছি যে ভেলুরে যাই। আর যেহেতু আমার শাশুড়িরাও গেছে ডক্টর দেখাতে, আমার শাশুড়ির শরীরটা ভালো নেই, তোমরা জানো সবাই।
যারা আমার ভিডিও দেখো তারা জানোই। তো ওই জন্যে আমরাও যাচ্ছি, যেহেতু মাসি মেশো সবাই ওখানে আছে, ওই জন্যে সাহস করে আমরাও যাচ্ছি। যেহেতু আরুর পাপা ছুটি নিয়ে এসেছিলো, ওই জন্যে ভাবলাম যে ভালো করে দেখিয়ে নিই।
মাম্মাম দেখো আমরা কোথায় যাচ্ছি বলো, বলো আমরা বেউ বেউ যাচ্ছি। ও আমরা বেউ বেউ যাচ্ছি।
আর এখানে আমাদের ট্রেন এসে গেছে। আমাদের হামসাফার ট্রেন ছিল এটা, এসি, পুরো ট্রেনটাই এসি ছিল, আর যেতে আমাদের কোনো অসুবিধাই হয়নি। এই যে আমাদের ট্রেন এখন উঠে পড়ছি। আর ওর ঘুমানোর যে বেডটা রয়েছে সেটা আমরা ক্যারি করেছি, যদি ওখানে মশারি টশারি না থাকে, আমরা মশারি নিয়েছি তাও, যেহেতু ওই বেডে ঘুমায় ওই জন্য ওটাকেও টেনে টেনে আমরা নিয়ে যাচ্ছি। তো এখন ভেতরে চলে যাচ্ছি। এই দুটো কেবিনের পরেই আমাদের জায়গাটা ছিল। তো এই যে আরুর বাবা সব বস্তা টস্তা টেনে টেনে নিয়ে আসছে, আমাদের অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, যেহেতু বাচ্চা ছিল সাথে। আর এই যে এই জায়গাটাই আমাদের, আমরা এখানে বসেছিলাম, এই উপরেরটা আর এই জানলার এই পাশের দিকে আর এর উপরেরটা। আরু কত খুশি দেখো।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিটি কিটি কিটি। এটাকে নামিয়ে দাও নাহলে।
বলছি দাদাকে বলছি, বলছি হ্যাঁ।
এ বাবা, তুমি কথা বল।
তো অনেকক্ষণ হয়ে গেছে, আরুকে একটু খাইয়ে নিচ্ছে। আরু একদম খেতে চায় না, তাও আজকে লোকজন দেখে দেখো দোল দোল করছে আর একা একাই খাচ্ছে। আর আমরা অনেকটা দূর পৌঁছেও গেছি, এটা বোধহয় খড়গপুরের দিকে আমরা ঢুকছি এখন, অনেকটাই দূর এসে গেছি আমরা। আর আমার বোন রিলস করতে করতে যাচ্ছে, ওর আর কোনো কাজ নেই। তো আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, সেটাই এখন খাওয়া হবে।
আমরা রুটি তরকারি এনেছি খাবো বলে। ডিবাপির ডিবাপির বিরিয়ানি না,
কেন করে
এক না, আমাদের ডিবাপির কোটোতে আমরা রুটি এনেছি।
তো
কোনো অ্যাড না।
হাফ উঠে গেছে, হাফ উঠে গেছে।
হ্যাঁ ওই উঠে গেছে সব। ডিবাপি আছে খালি, বিরিয়ানি নেই।
বিরিয়ানি আনলে খুব ভালো হতো না?
হ্যাঁ এখন বলছি একটু চাটনি।
তো আমরা ভুবনেশ্বর ঢুকে গেছি, আর এখন বোধহয় 9টা কি 10টা বাজে, এক্স্যাক্ট টাইম আমি বলতে পারবো না। তো আরু এখানে ঘুমিয়ে পড়েছে কোলে, দেখতেই পাচ্ছ। আর আমার বর আমাদের এখানে সিটে জায়গা পায়নি, তাই ওইখানে বসেছে ওই সিটে, এর উপরে সিটটাই আমাদের ছিল। বাবা ঢং দেখো না। আর রাত্রিরে খাবার এখানে দিয়ে গেছে। এখানে ছিল দুটো রুটি, মাটার পনির আর ডাল আর একটা সবজি ছিল বোধহয়। হ্যাঁ, তখন আমরা সবাই মিলে খেয়ে নেবো। একটাই নিয়েছি কারণ দুপুরে রুটি আর তরকারি আমরা এনেছিলাম, সেটাই ছিল। আর আমার বর ব্যঙ্গ করে বলছে ডিবাপির বিরিয়ানির কোটোতে তোমরা রুটি নিয়ে এসেছো, আগে বললে বিরিয়ানিটাই আনতাম। তো এখন হামসাফারের খাবারটা খুব ভালো ছিল খেতে, মোটামুটি ভালোই ছিল খেতে, অতটা খারাপ ছিল না। ডালটা একটু পাতলা ছিল কিন্তু খেতে ভালো ছিল। তো আমরা একটাই খাবার নিয়েছি যে কেমন হবে না হবে ওই জন্যে। এর সাথে একটা আমের চাটনিও দিয়েছে, এটা খুব টেস্টি ছিল খেতে।
আর ওর মধ্যে রুটি ছিল, ওটাই দেখাচ্ছিলাম আমি। এই যে ডালে দেখেছো, আর এই যে এর মধ্যে মটর পনির ছিল। আর এই যে দুটো রুটিও দিয়েছে, যে বার করেছে বর। আগের 3-4টে রুটি আমাদের ছিল, যেটা বাড়িতে নিয়ে এসেছিলাম সেটা খেয়ে নিয়েছি। আর এই যে মটর পনির, পনির খুঁজে পাওয়া যাচ্ছে না, ঝোল ঝোল দেখা যাচ্ছে খালি, কিন্তু টেস্ট হয়েছিল খেতে, আর খুব ঝাল হয়েছিল। তো খেয়ে দিয়ে এবারে সকালের দিকে আমরা যাচ্ছি, এখন আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর এই যে মর্নিং হয়ে গেছে, এখন 9টা বাজে, আমরা ঘুম থেকে উঠে গেছি।
রোদ্দুর পড়ছে রোদ্দুর পড়ে।
আরু ঘুমাচ্ছে, তো আরুকেও তুলবো। আমরা অনেকটা দূর এগিয়ে গেছি, এখন আমরা বিজয়ওয়াড়ার দিকে ঢুকে গেছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে ফাঁকা, আর একটু একটু পাহাড়ও ছিল।
তারপরে
আমরা পাহাড়টার কিছু ক্যাপচার করতে পারিনি, কারণ রাত্রিবেলা সব পার হয়ে গেছে। আর এই যে আরু ঘুম থেকে উঠেও গেছে, তো আরুকে একটু দাঁত মেজে দেবো ভাবছি। আরু তো দাঁত নেই, কি করবো। ও আবার টাটা দিচ্ছে তোমাদের।
হয়ে গেছে।
আর আমরা এগুলো নিয়েছি
আর এই দেখো কোথায়
অঙ্গলে
খাওয়ার জন্য।
দাঁড়িয়েছে বলতে পারবো না, এটা একটা ফাঁকা
অঙ্গলে
এটা হলো পনির পকোড়া আর এটা হচ্ছে আমাদের স্যান্ডউইচ।
স্টেশন। আর আমরা এখান থেকে স্যান্ডউইচ আর একটা চিকেন পকোড়া নিয়েছি। কি ফালতু খেতে ছিল চিকেন পকোড়াটা, টক ছিল, খাওয়াই যাচ্ছিল না।
তুমি কি খাবে? এই তো তো পাশে।
আর তারপরে নিয়েছিলাম, বোন নিয়েছিল একটা দুধ চায়, আর আমি নিয়েছিলাম একটা ক্যাপেচিনো। তো ক্যাপেচিনো ওটা তো বুঝতে পারিনি যে ক্যাপেচিনো ছিল, কিন্তু কফিটার দাম 30 টাকা নিয়েছিল। তারপরে বুঝলাম, জিজ্ঞেস করলাম এটা এত দাম কেন, বলছে এটা ক্যাপেচিনো।
ওকে ধরো, ওকে ধরো।
ও বাবা, এত সুন্দর ক্যাপেচিনো আমি দেখিনি আগে। আর এই যে বোনের দুধ চাই দেখো।
টাকা দেবো না।
তো খেতে খেতে এই যে বাড়িতে বিস্কিট নিয়ে এসেছিলাম, আর ওই যে পকোড়াটা এখনো গড়াগড়ি খাচ্ছে।
আমরা পিকনিকে এসেছি, এই যে খাওয়া দাওয়া চলছে।
আর ওকে একটু বিস্কিট ভেঙে দেওয়া হচ্ছে গালে, যেহেতু ও কিচ্ছু খায় না, খালি বেস্ট ফিট করে।
খাবে না, পিকনিকের খাওয়াটা ভালো লাগছে না।
আর মাঝে মাঝে একটুখানি আমরা যা খাই একটুখানি গালে দিই, ওই খায় ও।
আমার তো হেভি লাগছে।
আর একটা দুটো ভাতের দানা খায়।
কফি দুধ দুধ চাই।
ওই যে আমার ক্যাপেচিনোটা দেখো, আর ও দুধ চাই দেখো কেমন দুটোর কালার, কোনটা ক্যাপেচিনো আর কোনটা দুধ চাই তোমরা বলতেই পারবে না।
ও এই টাকাটা খাওয়া দেবে,
আর এই দেখো কত দূর আমরা পৌঁছে গেছি, আর চারিদিকে সবুজ, এগুলো মানে কি একটা চাষ হয়েছে বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে চারিদিকটা।
না, ওকে তো ভিডিও করবো, আমরা
আমার বর বলছিল এই সুন্দর জায়গায় একটা ঘর হলে কতই না ভালো লাগতো। তো আমার আবার এত ফাঁকা জায়গা পছন্দ হয় না, যেখানে লোকজন থাকবে সেই জায়গাটাই আমার বেশি পছন্দ। আমার মারও আবার এরকম ফাঁকা জায়গা পছন্দ, আমার অতটা ভালো লাগে না। আর আমরা এসেই গেছি, দেখো ওই দেখো দূরে দেখছো পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে না কুয়াশা কুয়াশা, কিন্তু এদিকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। আর ওই দূরে পাহাড় দেখা, এদিকেও পাহাড় ছিল, আমরা যেহেতু ওই পাশে বসিনি ওই জন্য ওই দিকটা দেখাতে পারছিলাম না, ওইদিকে অনেক পাহাড় ছিল। আর আরও তোমাদের কিন্তু ভয় দিচ্ছে, তোমরা একটু ভয় পেয়ে যাও। আরুকে এখন বললেই আরও ভয় দেয়।
Our channel. My channel name is Aru.
আলু পাক।
So please follow my channel.
আলু ভাজা।
তো তোকে মুখটা কি করছিস?
Yes, guys, follow me.
Tata.
আসো সবাই আসো, তাই বলছি।
Subscribe my channel, please. Aru, please tell.
তেল।
চারিদিকে কি বড় বড় পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড় কেটে কেটে রাস্তা করা হয়েছে। এই যে দেখো কত বড় পাহাড়, দেখে মনে হচ্ছে কি মানে মনে হচ্ছে কোনো ঠান্ডা জায়গায় আমরা ঘুরতে এসেছি। চারিদিকে এত পাহাড় দেখছি, মনে হচ্ছে আমরা মনে হয় সিমলা ফিমলা কোথাও চলে এসেছি, চারিদিকে এত পাহাড়। তো এই জায়গাটার পরেই আমরা ভেলুর পৌঁছে যাব, আর আমরা নামবো কাটপাটি স্টেশনে।
তো চলো যাওয়া যাক, আর এখানে কেমন কি সব কিছু তোমার সাথে আমি শেয়ার করব, তো দেখতে থাকো। আর এই যে আমরা নেমে গেছি, ওর ওই যে আমি আগে আগে হেঁটে যাচ্ছি, যেহেতু আরও আমার কোলে ছিল, প্রচণ্ড গরম এখানে, আমি তোমাদের আগেই বললাম সেটা। আর এই যে বোনের হাতে ব্যাগ দেখছো, ব্যাগে আমাদের খাবার ছিল। আর ওই যে আরুকে আমি কোলে নিয়ে যাচ্ছি। আর এই অটোওয়ালার সাথে আমরা গেছিলাম, আমরা সিএমসি গেটের একদম সামনেই ছিলাম হোটেলে। তো চলো আজকের ব্লগটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো খুব তাড়াতাড়ি অনেক ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, যেহেতু আমি এডিট করতে পারছি না, করে ওঠা হচ্ছে না আর ওকে একটুখানি টেক কেয়ার করার জন্যে। তো যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি আমি নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি, এখানকার কেমন কি বাজার টাজার সব কিছু নিয়ে। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।